Neat and clean kitchen কেনা চাই, সবাই চাই আমরা, তবে এর পেছনে প্রচুর পরিমাণে কিন্তু মেহনত করে থাকি আমরা, তাই নয় কি বলো? আজকে এমন কিছু কিছু টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যে টিপসগুলো তোমরা ফলো করলে কিন্তু খুব কম সময়ে অনেক অনেক জায়গা তোমরা খুব তাড়াতাড়ি ক্লিন করতে পারবে এবং দীর্ঘদিনের জন্য কিন্তু ক্লিন থাকবে। এরকমই একটা টিপস আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা কি? এটা হলো অয়েল বাস্কেট, তাই তো? অয়েল বাস্কেটটা কতটুকু পরিমাণে ক্লিন আছে থাকারই কথা, আমরা সার্ফ সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এই হলো অয়েল কন্টেনার, একটা রিফাইন্ড অয়েল রাখি আর একটা মাস্টার্ড অয়েল রাখি, ঠিক আছে? এই অয়েল কন্টেনার রাখার বাস্কেটটা এত নিট অ্যান্ড ক্লিন কি করে রাখা যেতে পারে, এই অয়েল কন্টেনার দুটো রাখার পরেও এই টিপটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। যখনই আমরা এই অয়েল কন্টেনার দুটো আমরা নর্মালি এইভাবে বসিয়ে রাখবো এই বাস্কেটের ভেতরে না, তখন কিন্তু আমরা যখন তেলটা ইউজ করব তারপরে কিন্তু দেখা যাবে গা বেয়ে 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 তেলটা কিন্তু পড়তে থাকে, যেটা কিনা আমরা সবসময় আমরা নোটিশ করতে পারি না। কিন্তু কদিন পরে দেখা যাবে যে এই অয়েল কন্টেনার মানে এই বাস্কেটটার ভিতরে বেশ তেল চিপচিপে হয়ে গেছে আর বিচ্ছিরি লাগছে দেখতে, আর এত সুন্দর তো মোটেই থাকবে না। আর দুই একদিন বাদ বাদেই কিন্তু এটাকে ক্লিন করতে হবে। তোমাদের সঙ্গে একটা টিপস আমি এখন শেয়ার করব। অনেক দিন পর পর তোমরা কিন্তু বাস্কেটটা ক্লিন করলেও কিন্তু বাস্কেটটা ঠিক নতুনের মতোই থাকবে। চলো সেই টিপসটা কি দেখা যাক। তার জন্য নিতে হবে এই নিউজ পেপার। নিউজ পেপার সবার ঘরেই থাকে, তো এই নিউজ পেপারটা দিয়ে কিন্তু কাজটা আমি করব। অয়েল কন্টেনার রাখা যে বাস্কেটটা, এই বাস্কেটটার ভেতরে কিন্তু আমি একটু মোটা করে, বেশ একটু মোটা করে, আবার তোমরা চাইলে একটু পাতলা করে দিতে পারো, অসুবিধা নেই, তবে আমি একটুখানি মোটা করেই দিই। এইভাবে কিন্তু আমি ভালো করে আমি পেতে দেবো, বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু আমি এইভাবে আমি পেতে দেবো, কোনো একটা জায়গাতেও যেন বাদ না থাকে। দেখতে পাচ্ছ মোটা করে দিয়েছি এই কারণে পেপারটা, যাতে খুব তাড়াতাড়ি কিন্তু অয়েল পড়ে পড়ে ভিজে না যায়, সেই কারণে। অনেক দিন কিন্তু মোটামুটি তোমরা এটা কুড়ি থেকে পঁচিশ দিন, চাইলেও এক মাস তোমরা কিন্তু এইভাবে রেখে দিতে পারো, কোনো সমস্যা হবে না। এবার এই অয়েল কন্টেনারগুলোকে এইভাবে বসিয়ে তোমরা রেখে দাও। যতই এই কন্টেনার গা বেয়ে বেয়ে তেল পড়ুক না কেন, সমস্ত তেল কিন্তু অ্যাবজর্ব করে নেবে এই নিউজ পেপারটা, আর এটা কিন্তু পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দেখতেও কিন্তু ভালো লাগবে। বাস্কেটটা কিছুদিন পর পর তোমাকে ক্লিন করতে হবে না এবং কিচেন কিন্তু একদমই ক্লিন থাকবে। আমি কিন্তু এইভাবে বাস্কেটের ভেতরে কিন্তু একটা করে নিউজ পেপার পেতে নিয়ে তারপরে আমি কন্টেনারগুলো রাখি, আমার অনেক সুবিধা হয়, এতে বাস্কেটে নোংরা হয় না এবং দেখতেও কিন্তু ভালো লাগে। তো চলো দেখো, এবারে আমি এটা রেখে দিচ্ছি। বাস এইভাবে কিন্তু তোমরা রেখে দিতে পারো অয়েল কন্টেনারগুলো। কেমন লাগলো আজকে টিপটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো। চলো বাই।